এখান থেকে তিন বছর আগে একবার বাংলাদেশ এম্বাসিতে এসেছিলাম। তো সেই সময়ের পরিবেশ আর এখন বর্তমান সময়ের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন রাস্তাটা কত সুন্দর সাজানো গোছানো এবং খোরমা খেজুর গাছ লাগানো আছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখছেন অসাধারণ রাস্তা সত্যি। দুবাইয়ের প্রত্যেকটা রাস্তা মানে এত সুন্দর করে তৈরি করা এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো জাম নাই এবং এত সুন্দরভাবে গাছগাছালি লাগানো আছে। আমাদের দেশে তো রাস্তায় কাজ হলে সে রাস্তা বন্ধই যায়, গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না। আর এদেশের রাস্তা তৈরি করে তার সাইড দিয়ে অন্য গাড়ি যাতে চলাচল করতে পারবে এরকম ব্যবস্থা করে তারপরে তারা রাস্তার কাজে হাত দেয়। এই একটা সিস্টেম খুব ভালো। কোনো জায়গায় নতুন রাস্তা নির্মাণের জন্য এদেশে গাড়ি ঘোড়া বন্ধ হয় না। তো জায়গাগুলো দেখেন কত সুন্দর, মার্শাল। এই জায়গাটা দেখে মনে হয় যে আমি মনে হয় আমাদের বাংলাদেশে আছি, তাই না? এত সুন্দর গাছগাছালি, খোরমা খেজুর গাছ এবং বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। আর বিশেষ করে দুবাইতে যাওয়ার পথে দুবাইয়ের মানে সাইডটা দুবাই সরকার এত সুন্দরভাবে গাছ গাছালি লাগাই রাখছে, যারা বিদেশেতে ফরেনিয়াররা যারা আসে তারা দেখি বুঝতে পারেন না যে এটা আসলে মরুভূমির কোনো একটা দেশ। কিন্তু এদেশে হাজার হাজার মাইল মরুভূমি আছে, যেখানে আপনি ঘন্টার পর ঘন্টা চলবেন, কোনো ধরনের গাছগাছালি কিছুই পাবেন না, শুধু পাবেন বালু আর পাথর। কিন্তু এ এখন যে সাইডটা দিয়ে আমি এখন যাচ্ছি, এই সাইডটা দেখে কেউ বলবে না যে এটা আসলে দুবাই, এটা সবাই বলবে যে মরুভূমির একটা দেশ, তাই না? এবং এদেশের রাস্তাঘাটগুলো দেখেন, এখন তো যে গ্রাম সাইড মানে সবুজ গাছগাছালি যে সাইডটা ছিল ওই সাইডটা ছেড়ে এখন চলে আসলাম রাস্তায়, দুবাই রোড। তো দেখেন এই যে রোডের সাইডে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন, অথচ রোডে গাড়ি ঘোড়া চলতে আছে ঠিকমতো, কোথাও কোনো রাস্তা সংস্কারের জন্য অথবা নতুন রাস্তা তৈরি করার জন্য গাড়ি ঘোড়া বন্ধ হবে এরকম কোনো সিস্টেম নেই। এরা এমনভাবে কাজ করে, প্রত্যেকটা কাজ আমরা যেটা যেটাকে বলা হয় মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান, প্রত্যেকটা কাজের কাজ কাম এদেরকে মাস্টার প্ল্যানে করে। কোথাও কোনো রাস্তা নির্মাণের জন্য কোনো সমস্যার কারণে যে গাড়ি বন্ধ হবে, গাড়ি চলতে পারবে না, এরকম ধরনের কোনো সিস্টেম নেই। প্রত্যেকটা কাজ করার আগে তারা ঠিক তার বিকল্প একটা ব্যবস্থা করে তারপর সেই কাজটা করে। আসলে এরকম সিস্টেম সব দেশে নাই, এদেশে যেটা আছে। তো আসলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা একটু জানাবেন। আর এম্বাসির ভিতরের পরিবেশ, আমি এর আগে পাঁচ বছর আগে যখন গেলাম তখন ওর ভিতরে ছিল খোলামেলা, মানুষ যেখানে সেখানে বসতো, এটা ওরা খাইতো, ছবি উঠাইতো, ভিডিও করতো। কিন্তু এখন বর্তমান যে সময়টা, ওর ভিতরে যাইতে গেলে আপনার যেমন এয়ারপোর্টে আমরা যখন ঢুকি যেমন চেক করে বিমানে ওঠার আগে, ঠিক তেমনি আপনি যদি এম্বাসিতে ঢোকেন তাহলে আপনাকে এভাবে চেক করা হবে। এবং ওর ভিতরে যাওয়ার পরে আপনি কোনো বিড়ি, সিগারেট, পান এগুলো খেতে পারবেন না, প্লাস কোনো ছবি উঠাইতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, মানে অনেক কিছু নিষেধাজ্ঞা আছে। আমি ভিডিও করছিলাম ভিতরে, তবে পরে যারা সিকিউরিটি আছে তারা এসে বললো ভাই not allow, ছবি ভিডিও করা যাবে না। তো বাধ্য হয়ে আমি সেই ভিডিওগুলো আবার ডিলিট করে দিয়েছিলাম। তো আপনারা যারা যাবেন অবশ্যই এই ভুলটা করবেন না, কারণ ছবি তুললেই কিন্তু আপনার একশো গ্রাম জরিমানা আর ভিডিও করলে পাঁচশো গ্রাম জরিমানা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।